হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, যারা আমাদের এই চ্যানেলের নিয়মিত দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার কারণ হচ্ছে আমরা আপনাদের কাছে অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ ভিডিও পৌঁছে দেই, আর এই সমস্ত গুরুত্ব ভিডিও আপনাদের অনেক দৈনন্দিন কাজে আসে। তো আজকে আমরা একটি কৃষি খামারে আপনাদেরকে নিয়ে এসেছি। তো এটি মূলত গ্রামগঞ্জের একটি কৃষি খামার। গ্রামগঞ্জে কৃষকেরা খুব যত্ন ও পরিচর্যা করার মাধ্যমে তারা এই যে বিভিন্ন ধরনের শাকসবজি তারা চাষাবাদ করে থাকে এবং কি তারা কিন্তু অধিক পরিমাণে লাভবান হতে সামর্থ্য হচ্ছে। তো বিভিন্ন ধরনের শাকসবজির মধ্যে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঢেঁড়স। ঢেঁড়স কীভাবে তারা চাষাবাদ করে কিংবা ঢেঁড়স থেকে কীভাবে তারা লাভবান করতে পারে তা আপনারা আমাদের এই ভিডিওটির মধ্যেই জানতে পারবেন। তো তার আগে বলে নেই এই ঢেঁড়সের মধ্যে কী কী উপাদান রয়েছে। ঢেঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে আঁশ রয়েছে, যা নাকি আপনাদের শরীরকে সতেজ ও ভিটামিনের অভাব পূরণ করতে খুবই কাজে আসে। তার কারণ হচ্ছে এই ঢেঁড়সের উপকারিতা বন্ধুরা আপনারা গুগল থেকে সার্চ করলেও দেখতে পারবেন। আর যদি বিশ্বাস না হয় আপনারা আপনাদের অঞ্চলে যে সমস্ত অভিজ্ঞ কবিরাজ রয়েছে তাদের কাছে যোগাযোগ করে নিতে পারেন যে এই ঢেঁড়স খাওয়ার ফলে কী উপকার হয়। এই ঢেঁড়স খাওয়ার ফলে বন্ধুরা আপনাদের পর্যাপ্ত পরিমাণ পানি ইনশাল্লাহ গাঢ় হবে। যাদের পানি পাতলা হয়ে গেছে, একদম পানি কিন্তু দ্রুত গতিতে পড়ে যায়, যদি আপনারা খেতে পারেন আপনাদের এই পানিগুলো ইনশাল্লাহ বৃদ্ধি পাবে তাড়াতাড়ি। এই ঢেঁড়স আপনারা ভাজি হিসেবে খেতে পারেন, তারপরে রান্না করে খেতে পারেন, কিংবা ভর্তা হিসেবে খেতে পারেন, যে কোনো উপায়ে খেতে পারেন। কাঁচা হিসেবে খাওয়া যায়। কাঁচা খেলে আপনাদের বিভিন্ন ধরনের ডায়াবেটিস সমস্যা এমনকি বিভিন্ন ধরনের পুষ্টিহীনতা থেকে রেহাই পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।